আরে জরি না, আমি এখন রাজমিস্ত্রির কাম করি না, আমার লেভেল এখন হাই, আমি এখন বিমান উড়াই।
তুমি কি সত্যি বিমান চালাও?
15 দিন তো আমার কাম ফালা রাখছা, কাম দাস না কিসের দিকে?
কালকে দাদা বিল দিছে, আজকে কামার কথা। ও আবার তাস খেলার নেশা আছে দাদা, আমার জানা মতো উনি হয়তো যাইতে পারে ওরা।
ওই পারি না তো কি করু?
পারবি কি করে? তাসই তো তোর উল্টা করে। কি জানি কই বানিস ওস্তাদ।
আরে এই সপ্তাহে কয়দিন কাজ করছাও?
ওস্তাদ 6 দিন করছি।
এ নি 2000, 400 পরে নিস। তুই কয়দিন করছা?
5 দিন করছি ওস্তাদ।
এ নি 1500, 500 পাইলি। আর তোর বিল তো ক্লিয়ারই করছি।
হ্যাঁ ওস্তাদ, আমার বিল ক্লিয়ার।
ওস্তাদ আপনার একটা কথা কই, কিছু মনে করেন না।
ক।
আপনার পুরাই অভ্যাস এখনো গেল না, প্রতি সপ্তাহে আপনি মিস্ত্রি বিল ক্লিয়ার করে খালি আমাকে বিল বাইরে আইন।
বাড়ি আলারা বেশি করে বিল দিলি সে তোকে দেহারি, যা সামনের সপ্তাহে দিয়ে দিমুনি।
ঠিক আছে ওস্তাদ, গেলাম গা তাইলে।
আচ্ছা যা, আর দেরি করিস না, সকাল সকাল বাইরে করিস।
আচ্ছা ওস্তাদ, আরো দেরি করে বাইরমনি।
ইস, বেলা বাজে গেছে 10টা হইতে আয় না, মাথা মতো নষ্ট হয়ে গেল।
ওই আজকে কামে নাই গেলাম, কাল কইলো মনে কর গরম গরম বিল পাইছি, নু এটা দে।
কি তাস?
হ্যাঁ।
না তাস আমি খেলবো না, তাস আমি খেলারই নে।
আরে সমস্যা নাই, তোর হিগাই নমনি নু।
আরে না, আমি বিমানে টেয়া পড়ছি, আমি বিমান উড়ামু।
আরে বিমান তো প্রতিদিনই খেলাস, আজকে নু তাস খেলামু।
নু দেখি একদিন খেলি গে।
নু।
তাস তো তিনজনে কি বাগারে খেলবো, তাস তো খেলান যাবো না তিনজনে, বাইক তো মেলে না।
আমার জানা মতে এ সুবার আর আজকে বিল পাওয়ার কথা, ওরা বিল পাইলে তার সে কামে যায় না।
হ্যাঁ নন তাহলে যাও, ওখানে ধরে যা। তাহলে নন যাই, কি হয়।
নন যাই,
কি
রে তোরা এনে?
তোরে তো খুঁজতাছি।
কে রে আমাকেও খুঁজোস কে তোরা?
খেলবি নাকি?
গরম গরম বিল পাইছি, আমিও তো খেলবা নিয়ে যাইতাইছি। নু নু তাইলে খেলি গে।
আসতে ওরা তো আজকে বিল টিল পাইছে, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, মেলায় যান লাগবো।
হ্যাঁ নু, মেলায় তো জান লাগবো, তাহলে আগো সিস্টেম করে দেই।
তাহলে আর খাড়া থাকে কি করবো, তাড়াতাড়ি আয়।
15 দিন তো আমার কাম ফালা রাখছা, কাম দাস না কিসের দিকে?
দাদা আপনার বাড়িতে কামে যাবেন নাকি? পোলান ফোন দিতেছে দাদা।
ফোন দিবি না কি করবি আমি জানি না, আমার বাড়ির কাম আজকে তোর করাই লাগবো।
কালকে দাদা বিল দিছে, আজকে কামার কথা। ও আবার তাস খেলার নেশা আছে দাদা, আমার জানা মতো উনি হয়তো যাইতে পারে ওরা।
নু অবস্থা করে নে।
ভোট দে সবাই।
তুই যেহেতু নতুন তাহলে তো অতিথি বাট।
ওই পারি না তো কি করু?
পারবি কি করে? তাসই তো তোর উল্টা করে।
কি রে, আমি বুড়া মানুষ, আমার আর কত দূর আড়াবি?
ওই যে দাদা দেন, ওই যে ব্যক্তি বইছে, বাবা আসর জমাইছে, আল্লাহ আল্লাহ, এর নিগেই তো কামে জানা বাবা গো।
নু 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 নু।
ইস নাই রে।
তুইও নাই আমিও নাই, তোরা খেলতে থাক, আমি তাহি।
আমার পেতে কাম থুয়ে তোর নিয়ে টাস খেলবার নইছে, তোকে জীবন আজকে শেষ দিয়ে দিম।
ও কেরা রে বারে মারলো, আর কিসের কাম?
ইয়া আল্লাহ, এটা দি দাদা।
উরে আল্লাহ রে, মাথাটা ভেঙে গেছে রে।
যাস কি এখন খারা?
নিয়ে তো টাস খেলবার চাই না, যাই আমার বিমান উড়াই গে, আমার বিমান উড়ানি ভালো আছিল। আরেকটু যারে, আরেকটু যারে, আরেকটু যারে, আরেকটু যারে, ওই গেছে রে একবারে 50,000। আর কাম কাজ করুম না, এক সপ্তাহ কাজ কাম বাদ, যাই রেডি রেডি হয়ে গেছে। ওই রাতে এক রকম আজকে
এ মা নিয়ে যাবার কাছে বড় নাই, এটাতে না দেখি ছোট নাই, কি করুম এটাই নিয়ে যাই।
ভরপুর কামাইছি বিমান উড়ে। জরিনার সাথে আগে দেখা করু, এক মাস কোনো কামই করবো না, খালি জরিনারে পার্কে পার্কে ঘুরমু। এই জরিনা, কেমন আছো?
এই সারো কে?
আরে পাখি, আমি তোমার জান।
ও তুমি আগে কইবা না, মানুষজন দেখলে আরো কি কইব?
কে কি বলবো বলুক। আরে জরিনা, আমি এখন রাজমিস্ত্রির কাম করি না, আমার লেভেল এখন হাই, আমি এখন বিমান উড়াই।
ও তাই, তুমি কি সত্যি বিমান চালাও না আমারে বিয়া করবার না মিথ্যা কথা কইতে চাও?
আরে মিথ্যা কেন বলবো, আমি এখন সত্যি বিমান উড়াই। আরে বিমান চালায় কামাইছি অনেক টাকা, তোমার নিয়ে যাবো গুলশান টাকা, চলো।
দেখছে জায়গা সম্পত্তি কত কিনা লাইছি, আর 2 বছর যদি সুদের ব্যবসাটা করি তাহলে এই আশেপাশের জায়গা সম্পত্তি কিনে হলাম। দেখছে খাতায় কার কার বাকি আছে।
আচ্ছা দেখতাছি। মাতবর সাপ হোগা মারা সারা।
কে কি হয়েছে?
কি হবো আর, এসব নামের পোলা 1.5 মাস হয়ে গেল, অন্তরে তো সুদের দিল না।
কে ওর বাড়ি কনে বেশি ঝামেলা হইলে ফালাই দিবি, টাকা তো সুদে কম লাগাই নাই, দিমু 5-10 লাখ, সমস্যা কি?
আচ্ছা মাতবর সাহেব ওই যে দেন সব
তাড়াতাড়ি নু ধরে না ঘরে।
ধরেন তাহলে। আরে
ওই খারা খারা খারা, আমার দিকে দৌড়াস কে?
না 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 না, মাতবর সাহেব, আমার তো আগা ধরছে, আমি আপনার দিকে বললাম কে?
না মাতবর সাহেব, ও মিছা কথা কইতেছে, আপনার দিকে বলাতেছো।
এতদিন ধরে সুদের ব্যবসা করি, আমার কি মানুষ চিনাইবেন নাইছে?
আগার সুদাদার কয়দিন বলাবি, তখনই তো মাতবর সাহেব টেহা নাগলে টেহা দিব, সমস্যা নাই তো, তখনই তো আমরা পাইসা আছি।
একবার টেহা নিয়ে বেজালে পড়ছি, আপনার কাছ থেকে আরো টেহা নিমু। আপনি খালি দোয়া করেন ভালোভাবে জানি আপনি টেহাটি পরিশোধ করতে পারি। টেহা নিয়ে আপনার চিন্তা করা লাগবো না, সামনে তো আপনার বিয়ে, বিয়ে যাও তো খাই মুনি, আপনি টেহা পরিশোধ করে দেওয়া মুনি।
আচ্ছা যা, কথাটা মাথায় রাখিস, বিয়ের মধ্যে আমার টাকাটা জানি মিস হয় না।
ঠিক আছে মাতবর সাহেব, যান তাহলে।
মাতবর সাহেব, আপনি জীবনে বিয়ে করাবেন না, আর ওর টেহা জীবনে উড়ানো হবেন না, আর আপনার তো বয়স হয়ে গেছে, আপনার মেয়ে দিব কারা? হু
কি কইলি? এই যে সামনে যে নির্বাচন আসতেছে না, নির্বাচনের আগেই বিয়ে করে ফেলামু।
দেহমনি।